الله أكبر الله أكبر।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার দেশ ও প্রবাস সকল ভাই ও বন্ধুরা? আজকে খুবই সুন্দর একটি আলোচনা ও গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের কাছে। আজকের ভিডিওটি আপনাদের প্রত্যেকেরই দরকার হবে ইনশাআল্লাহ। আজকে একটি বশীকরণের খুবই পরীক্ষিত খুবই সুন্দর একটি টোটকা নিয়ে হাজির হয়েছি, যে টোটকাটি আপনার কাজে আসবেই আসবে। বিশ্বাস না হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর যারা এখনও পর্যন্ত আমাদের পরিবারের মেম্বার হননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। আমার প্রত্যেকটা ভিউয়ার্স বন্ধুকে বলবো, আজকের আলোচনা আপনারা দেখতে পাচ্ছেন, থাম্বনেল দেখেই বুঝতে পারছেন আজকে খুবই সুন্দর ও গুরুত্বপূর্ণ একটি আলোচনা নিয়ে হাজির হয়েছি। লঙ্কা পুড়িয়ে বশীকরণ একদম 100% পরীক্ষিত। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনি হয়তো কাউকে আপনার প্রেমে পাগল করতে চাইছেন বা বশীকরণ করতে চাইছেন, কিন্তু কোনো মতেই আপনি বশীকরণ করতে পারছেন না। আপনি বহু রোজা কবিরাজের কাছে গেছেন, বহু তন্ত্রবিদ্যা করেছেন, বহু কাঠখড়ি পুড়িয়েছেন, তবুও আপনি আপনার প্রিয়জনকে, আপনার আপনজনকে আপনি আপনার বশে আনতে পারছেন না। একটা দুঃখজনক ঘটনা। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এই ডিজিটাল যুগে আর টেনশন করার কোনো দরকার নেই। আপনাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ ও মারাত্মক একটি টিপস নিয়ে হাজির হয়েছি, যেটি আমার আপনার প্রত্যেকেরই দরকার হবে ইনশাআল্লাহ।
সংখ্যা উঠে রেখো।
আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আমি যে টোটকাটি নিয়ে হাজির হয়েছি এটি এতটা পরীক্ষিত যে আপনি কল্পনা করতে পারবেন না। এই কাজটি করতে গেলে আপনাকে কি করতে হবে? প্রথমে ভালো করে আপনাকে পবিত্র হতে হবে, সুন্দর জামা কাপড় পরতে হবে। সুন্দর জামা কাপড় পরার পরে আপনি যে কাজটি করবেন, একটি লাল কালির কলম নেবেন আর একটি সুন্দর খাতা নেবেন। নেবার পরে আপনি কি করবেন? আমার প্রাণপ্রিয় বন্ধুরা, দেখুন স্ক্রিনে যে তাবিজটি আপনি দেখতে পাচ্ছেন, এই তাবিজটি আপনি পর পর 7টা লিখবেন।
পরপর 7টা লিখবেন, 1 2 3 4 5 6 7। এই 7টা তাবিজ আপনি লিখবেন। লেখার পরে তাবিজগুলি কি করবেন, আপনি 7টা শুকনো লঙ্কা নেবেন, শুকনো 7টা লঙ্কা নেবেন, দিয়ে ওই তাবিজগুলির সাথে লঙ্কাটাকে মুড়িয়ে সুতো দিয়ে বেঁধে দেবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, যারা কাজটি করবেন আগে সম্পূর্ণ ভিডিওটি গুরুত্ব সহকারে দেখবেন। সম্পূর্ণ সুতো দিয়ে জড়িয়ে, যে কোনো সুতো দিয়ে আপনি জড়িয়ে বেঁধে দেবেন। বেঁধে দেওয়ার পর আপনি কি করবেন, আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনি যে কোনো সরিষার তেল দিয়ে, পরিষ্কার সরিষার তেল দিয়ে আপনি ওই পলিতা টাইপের যেটি লঙ্কা দিয়ে এবং তাবিজ দিয়ে যেটি সুতো দিয়ে জড়িয়ে রেখেছেন, ওটিকে আপনি ভালো করে সুন্দর করে পোড়াবেন। পোড়ানোর সময় আপনি মনে মনে বলবেন, এমন ব্যক্তি যেন আমার প্রেমে পাগল হয়ে যায়, এমন ব্যক্তি যেন আমার দিকে বশীভূত হয়ে যায়, এমন ব্যক্তি যেন আমার প্রেমে পাগল হয়ে যায়, এমন ব্যক্তি যেন আমাকে ছাড়া না থাকতে পারে। আপনার মনে যা যা আছে আপনি তাই তাই বলবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এই কাজটি করলে আপনি অবশ্যই আপনার পছন্দের মানুষকে আপনি বিবাহ করতে পারবেন, আপনার প্রিয়জন মানুষকে আপনি আপনার হাতের মুঠোয় আনতে পারবেন। এটি বশীকরণের এতটাই পরীক্ষিত, লঙ্কা যতটা ঝাল তার থেকেও তীক্ষ্ণ কাজ হবে। আপনি একটি বার করে দেখুন। আপনি আপনার স্বামীকে বশ করতে চান, অবশ্যই আপনার স্বামীকেও আপনি আপনার বশে আনতে পারবেন। আপনি আপনার প্রেমিকাকে আপনার বশে আনতে চান, অবশ্যই আপনার প্রেমিকাকে আপনি আপনার বশে আনতে পারবেন। যাকে খুশি আপনার প্রেমে পাগল করুন, যাকে খুশি আপনার দিকে বশীভূত করুন, দেখবেন 100% রেজাল্ট পাবেন। আমি ওই সমস্ত ভাই ও বন্ধুদের জন্য দোয়া করি যারা আমার এই কাজটি করতে চাইছেন, আমি তাদেরকে সম্পূর্ণ দোয়া করি। যারা এই কাজটি করবেন তারা এই ভিডিওটি অন্তত 5 জনাকে শেয়ার করবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি ওই সমস্ত ভাই ও বন্ধুদের জন্য দোয়া করি যারা এই সুন্দর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন। ওগো রব্বুল আলামিন, তাদের প্রত্যেকের বালা মুসিবত দূর করে দাও, তাদের প্রত্যেকের মনের সব ইচ্ছাকে তুমি পূরণ করে দাও। তাই সকল দেশ ও প্রবাস বন্ধুরা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আপনারা এই কাজটি করুন, আপনাদের প্রত্যেককে অনুমতি দিলাম, কিন্তু আপনারা কিন্তু চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই এই অধম গুনাহগারের জন্য দোয়া করবেন। আমি প্রত্যেকটা ভাই ও বন্ধুদের জন্য দোয়া করি, প্রত্যেকটা ভালোবাসার মানুষের জন্য দোয়া করি, প্রত্যেকটা আপন জনের জন্য দোয়া করি। তাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আমার তরফ থেকে খোদা হাফিজ।